আসসালামু আলাইকুম, my family kitchen থেকে সবাইকে স্বাগতম। ছাদে আসলাম একটু ছাদে হাঁটাহাঁটি করার জন্য। একটু হাঁটতাছি, প্রচুর রোদ বাইরে, অনেক গরম। আজকে কি কি রান্না বান্না করব আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি বানাবো শুটকির ভর্তা। নিয়ে নিয়েছি রসুন, পেঁয়াজ, শুকনা মরিচ, চাপা শুটকি। এগুলি সব আমি ব্লেন্ডার করে নেব। যেহেতু আমার হাতে একটু সমস্যা, এই কারণে আমি ব্লেন্ডার করবো, নাহলে শিল্পাটা বাটতাম। আমি বসায় দিচ্ছি ডাল। ডালটা আমার বলক উঠে গেছে। এখন দিয়ে দেব হলুদের গুঁড়া। ডালের মধ্যে সামান্য পরিমাণে আম ডাল রান্না করব। আমি বসায় দিলাম, তেল দিয়ে দিলাম পাতিলে ডালটা বাগার দেওয়ার জন্য। আমার ডালটা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি। পেঁয়াজটা আমার লাল লাল হয়ে গেছে, আর একটু লাল লাল করব। পুরো লাল লাল হয়ে গেছে। এখন আমি ডালটা ডালবো। আমার আম ডাল রান্না করা শেষ। এখন আমি বসাবো গরুর মাংস। কড়াইতে দিয়ে দিলাম তেল, পেঁয়াজ। এখন আমি দিয়ে দেবো একসাথে মশলাগুলো নিয়ে নিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এলাচ, বাকলা, আদা সব একসাথে নিয়ে নিয়েছি। আমি এখন এগুলি সব পেঁয়াজে ঢালবো। আপনাদের দেখাচ্ছি আমি। আমি এখন পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, এখন আমি মশলাগুলো সব দিয়ে দেব। আমার মশলাটা কষানো প্রায় শেষ। এখন আমি মাংসটা দিয়ে দেব। মাংসটা দিয়ে দেব এখন। মাংসটা নাড়াচাড়া করে দিই একটু। আচ্ছা। আমার মাংসটা পানি ছেড়ে দিয়েছে মাংস থেকে।
মাংসটা ঢেকে দিলাম। আমি একটু র চা বানাবো। এর মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা, এলাচ, বাকলা, দিয়ে দিলাম চা পাতা। মাংস একটু দেখবো, ঢাকনাটা উঠালাম, একটু নাড়া দিয়ে দেব। আমার রচাটা বানানো শেষ। চিনি দিয়ে একটু ই করে নিব, চিনি মিশালাম। সকালের নাস্তা। আমি এখন মাংসতেও দিয়ে দেবো আলু। এখন আমি চাটা খাবো। সুগার রুটি দিয়ে চা দিয়ে ভালোই লাগে। অনেক অঞ্চলে এটাকে বলে বাখরখানি, কিন্তু আমরা সুগার রুটি বলি। দেখি আমার আলুটা সিদ্ধ হয়েছে কিনা একটু চেক করে দেখব। আমার আলুটা সিদ্ধ হয়েছে। এখন আমি বসায় দেব। কড়াইতে দিয়ে দিয়েছি তেল। এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। আমি এটার মধ্যে শুটকি বাগার দেবো, চাপা শুটকি। ঝাল ঝাল খুব ভালোই লাগে চাপা শুটকি, গরম ভাতের সাথে অনেক মজা লাগে। আমি এখন ওই সে পেস্ট করা মশলাগুলো দিয়ে দিলাম। এখানে আছে শুটকি, রসুন, শুকনো মরিচ। বাগার দিয়ে এটা খাবেন, অনেক মজা। আমরা প্রায় প্রায় খাই বাসার ই করে। গরুর মাংসটা একটু নাড়াচাড়া করে দিলাম। এখন আমি ঝোল দিয়ে দেব। চাপা শুটকিটা একটু নেড়ে চেড়ে দিয়েছি, তাহলে না তলাতে জানি না লাগে, এই কারণে।
আমার চাপা শুটকিটা প্রায় হয়ে গেছে, লাল লাল। এখন আমি নামিয়ে নিব। বসায় দিলাম ভাত। ফাইনালি একবার দেখায় দিই, গরুর মাংস, চাপা শুটকি, ডাল। যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে দেবেন।